হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম ভক্তির মহাজন জয় ঠাকুর নরোত্তম। তো এই যে আমরা এখন আছি আমরতলিতে। তো এই যে দেখতে পাচ্ছেন ধামের সময় এগুলো একদম মানে চেনাই যায় না, ধামের সময় একদম অন্যরকম দেখতে, আর ফাঁকা সময়ে দেখুন একদম চিনতেই পারবেন না। আর এই রাস্তা দিয়েই মূলত আমরতলিতে আসে। আর এই যে তেঁতুল বৃক্ষ, এই পাশে একটা নিম বৃক্ষ রয়েছে। আর এই যে সেই তেঁতুল বৃক্ষ, যে বৃক্ষে আম্র ফল ধরেছিল নরোত্তম দাস ঠাকুরের জন্য। তো এখানে এখনো অনেক তেঁতুল রয়েছে। তো ফাঁকা সময়ে ধাম আপনারা সকলে দর্শন করুন। ধামের সময়ে তো অনেক মানুষজন, অনেক ভিড় থাকে, তো সেই সময় হয়তো ভালোভাবে অনেকে দর্শন করতে পারেন না। অনেকে আমাকে বলেছিলেন যে আমরতলির ভিডিও দিতে ফাঁকা সময়ে, তো এই যে চলে এসেছি, এবার সকলে দর্শন করুন। হরি হরি বল। এটা একদম নরোত্তম দাস ঠাকুরের অশেষ কৃপার স্থান, যেটা কখনো বলে শেষ করা যাবে না। তো এই যে আমার দুই সখী, হরি বল। তো কেমন লাগছে এই আমরতলি অবশ্যই জানাবেন। এই যে সেই তেঁতুল বৃক্ষ, প্রেম ভক্তির মহাজন, জয় ঠাকুর নরোত্তম।